আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমার আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি খাবারের রেসিপি। পুষ্টিকর এই খাবারটি তৈরি করে 1 বছর থেকে 5 বছর বয়সী বাচ্চাদেরকে সকাল এবং রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটি পরিষ্কার প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন। তো এখন হচ্ছে আমি চিনিগুলোকে গলিয়ে ক্যারামেল তৈরি করে নিব, কারণ প্রথমে এইভাবে ক্যারামেল তৈরি করে নিলে খাবারটির কালার খুবই সুন্দর আসে আর দেখতে খুবই আকর্ষণীয় লাগে, যে কারণে বাচ্চারা খেতে আগ্রহ দেখায়। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে ক্যারামেল করা ছাড়াও খাবারটি রান্না করতে পারেন। তো যাই হোক, আমি চুলার আঁচ একদম লোতে রেখে চিনিগুলোকে পুরোপুরি গলিয়ে ঠিক এইরকম ক্যারামেল তৈরি করে নিয়েছি। চিনিগুলো পুরোপুরিভাবে গলে যখন ক্যারামেলটা ঠিক এইরকম সুন্দর একটি কালারে চলে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 500 ml liquid গরুর দুধ। আমি প্রথমে অর্ধেকটা পরিমাণ দুধ দিয়ে এই ক্যারামেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেন আর অর্ধেক দুধ অ্যাড করে নিব। এখন হচ্ছে এই ক্যারামেলগুলোকে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নিব আর ঘন ঘন নেড়েচেড়ে দিব। আর দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে, এই পর্যায়ে আমি আমার হাতের এক মুঠো পরিমাণ সুগন্ধি পোলাওয়ের চাল খুব ভালোভাবে ধুয়ে রেখেছি, তো সেই চালগুলো এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আবারও নেড়েচেড়ে দিচ্ছি যাতে চালগুলো দলা পেকে না যায়। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা এবং একটি এলাচ। আমি তেজপাতাটিকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেজপাতা এবং এলাচ দেওয়ার ফলে খাবারটি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে। এখন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এই চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে খাবারটিকে ঢেকেও রান্না করতে পারেন, আমি আর ঢাকছি না, জাস্ট এইভাবেই রান্না করে নিচ্ছি চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। প্রিয় দর্শক, পুষ্টিবিদদের মতে বাচ্চার বয়স 1 বছর হলেই তাদেরকে গরুর দুধ খাওয়ানো যাবে। তবে সেক্ষেত্রে শুরুতেই সরাসরি গরুর দুধটা না খাইয়ে গরুর দুধ দিয়ে বিভিন্ন খাবার তৈরি করে অভ্যস্ত করতে বলে থাকেন। আর তাই এই খাবারটি কিন্তু বাচ্চার 1 বছর পূর্ণ হলেই আপনারা তৈরি করে খাওয়াতে পারবেন। আর গরুর দুধ তো বাচ্চাদের জন্য সুপার ফুড এবং আদর্শ একটি খাবার, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো যাই হোক দর্শক, আমি কথা বলতে বলতে খাবারটিকে রান্না করে নিয়েছি। মোটামুটি 15 থেকে 20 মিনিট টাইম লেগেছে আমার এই চালগুলোকে সেদ্ধ হতে। এই পর্যায়ে হচ্ছে আমি যে তেজপাতা এবং এলাচগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিচ্ছি।
এখন বাচ্চার যাতে খাবারটি খেতে সুবিধা হয় সেজন্য বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটিকে এরকম একটি ম্যাশারের সাহায্যে আধ ভাঙা করে ভেঙে নিচ্ছি। তবে যে বাচ্চারা পুরোপুরিভাবে চিবিয়ে খেতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে এখানে আর ম্যাশ না করলেও চলবে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিন্তু খাবারটি পুরোপুরিভাবে ম্যাশ করছি না, জাস্ট এইরকম একটু আধ ভাঙা করে নিয়েছি। এই পর্যায়ে আমি খাবারটির মধ্যে অ্যাড করব গুড ফ্যাট। এজন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও যুক্ত করতে পারবেন, তবে অবশ্যই যে কোনো একটি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি এবং বাটারে রয়েছে গুড ফ্যাট এবং প্রচুর পরিমাণে ক্যালোরি, যা বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং মেধাশক্তি বাড়াতে জাদুর মতো কাজ করে। তো মিষ্টি খাবারে আমার একটু লবণ না দিলে ভালো লাগে না, সেজন্য আমি এক চিমটি পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এখন হচ্ছে যার বাচ্চা যেই রকম লিকুইড খাবার খেয়ে অভ্যস্ত খাবারটিকে ঠিক সেই রকম লিকুইড বা ঘন করে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি খাবারটিকে ঠিক এরকম অবস্থায় রেখেছি, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না। তো নামানোর আগে খাবারটিকে আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মিক্সড বাদামের গুঁড়া। বাচ্চার 8 মাস বয়সের পর থেকেই পুষ্টিবিদেরা বাচ্চাদের খাদ্য তালিকায় যে কোনো একবেলা বাদামের গুঁড়া রাখতে বলে থাকেন, কারণ বাদামে রয়েছে ওমেগা-3, ওমেগা-6 এবং ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে এবং মেধাশক্তি বাড়াতে সহায়তা করে। তো ঠিক এরকম অবস্থায় রেখে আমি খাবারটিকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং অসম্ভব মজাদার একটি খাবারের রেসিপি। যদিও চিনি ব্যবহার করার ফলে খাবারটি একটু আনহেলদি হয়েছে, আমি আসলে সচরাচর আমার ছেলেকে দুলাল চন্দ্রের তালমিশ্রিটাই খাওয়াই, মাঝে সাঝে একটু একটু চিনি খাওয়ানো হয়। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।